দুই হাজার ত্রিশ সালের মধ্যে এআই অটোমেশন প্রায় আটশো মিলিয়ন জব রিপ্লেস করে দিতে পারে। চিন্তা করে দেখো তো, যেই কাজগুলা মানুষ এআই টুলস ইউজ করে অনেক ফাস্ট আর ইফেক্টিভলি করতে পারবে, সেই কাজগুলা কেন অন্য মানুষকে দিয়ে করাবে? একটু কমন সেন্স থাকলেই তুমি বুঝবে যে আগামী কয়েক বছরে জব সেক্টরগুলাতে একটা হিউজ চেঞ্জ আসবে, অনেক ট্রেডিশনাল জব চলে যাবে। এখন কথা হচ্ছে, জব যেমন চলে যাবে, অনেক নতুন জব ক্রিয়েটও হবে। ফিউচারে তারাই টিকবে যারা এআই টুলস গুলা প্রপারলি ইউজ করতে পারবে। এআই তোমার জব খাই দিবে না, যারা এআই জানবে, এআই প্রপারলি ইউজ করতে পারবে, সেই মানুষগুলো তোমার জব খাই দিবে। এই কম্পিটিশন কিন্তু এআই এর সাথে মানুষের না, এই কম্পিটিশন হচ্ছে এআই জানা মানুষের সাথে এআই না জানা মানুষদের। এখন কথা হচ্ছে, এই এআই রিভলিউশনের যাত্রায় প্রথমেই তোমাকে শিখতে হবে যে কিভাবে তুমি এই এআই টুলস গুলা থেকে বেস্ট একটা আউটপুট নেবে। এটা আলটিমেট এআই ওয়ার্কশপের প্রথম ভিডিও, সামনে আরো বেস্ট কিছু আসছে ইনশাআল্লাহ। সো সাবস্ক্রাইব করে রাখো এন্ড লাইক this video. দেখো বস, তোমার মতো সবাই এই এআই টুলস গুলা ইউজ করবে, তাহলে কেমনে তুমি সবার থেকে আলাদা হবে? অ্যান্সার হইলো prompt engineering. এখন এই prompt engineering এ যাওয়ার আগে তোমাকে জানতে হবে কিভাবে এই এআই মডেলগুলাকে ট্রেন করা হয়। দেখো বস, ইন্টারনেটে যা কিছু আছে এই সব কিছু দিয়েই ChatGPT কে ট্রেন করানো হয়। ওয়েবসাইটস, উইকিপিডিয়া, বুকস, কনভারসেশনস, সবকিছু। মেইন পারপাস হচ্ছে হিউম্যান ল্যাঙ্গুয়েজের মধ্যে প্যাটার্নটা ChatGPT কে বোঝানো। প্যাটার্ন বলতে বোঝানো হচ্ছে যে মানুষ কিভাবে কথা বলে, কিভাবে কোশ্চেন আস্ক করে, কিভাবে যে কোনো সিচুয়েশনের রেসপন্স করে, কিভাবে একটা ওয়ার্ডের পরে আরেকটা ওয়ার্ড বসায়। দেন এই প্যাটার্নগুলা থেকে এআই মডেলগুলা প্রেডিক্ট করা শিখে। ধরো তুমি বললে যে the sky is full of dash, ChatGPT এখন দেখবে যে এটার মোস্ট কমন অ্যান্সার কি হতে পারে। আগে থেকে তার মধ্যে যে ডাটাগুলা ইনপুট দেয়া আছে সেগুলার বেসিসে একটা মোস্ট কমন ওয়ার্ড সে প্রেডিক্ট করে ফেলবে। ধরো যে এই ক্ষেত্রে অ্যান্সার হইলো the sky is full of stars. Then আগের দুইটা স্টেপের পর ওপেন এআই হিউম্যান ফিডব্যাক নেওয়া শুরু করে। এই এআই মডেলগুলাকে ফাইন টিউন করার জন্য অনেক মানুষ থাকে যারা ChatGPT দেয়া বিভিন্ন রকম রেসপন্সের মধ্যে কোনটা বেটার এটা চুজ করে। ধরো ChatGPT দুই রকম রেসপন্স করলো, এর মধ্যে যেই রেসপন্সটা বেটার সেটা একটা মানুষ ম্যানুয়ালি চুজ করে। এইভাবে দিন দিন ChatGPT response আরো বেশি অ্যাকুরেট হচ্ছে। এখনই যে অবস্থা, একবার চিন্তা করে দেখছো যে এইভাবে আগাতে থাকলে আর দুই তিন বছর পর এটা কোন লেভেলে পৌঁছাবে? এই জন্য সময় থাকতে জিনিসগুলো ঠিকভাবে আমলে নাও, নাইলে কিন্তু সমস্যা আছে বস। এখন কথা হচ্ছে ChatGPT কিন্তু তোমার মন পড়তে পারে না, তুমি তাকে যা আস্ক করবে তার বেসিসে ChatGPT তোমাকে একটা আউটপুট দিবে। এখন তুমি যদি ভালো মতো বুঝাইতে না পারো যে তুমি কি চাইতেছো, তাহলে তো কোনো লাভ নেই। তুমি ChatGPT কে যেটা আস্ক করো সেটাই হইলো প্রম্পট। এখন prompt engineering এ তোমাকে শেখানো হবে কিভাবে তুমি বেস্ট ওয়েতে একটা প্রম্পট লিখবে যাতে তুমি সেরা একটা আউটপুট পাও। এখন আমি তোমাকে যে প্রম্পটের স্ট্রাকচারটা বলবো, এটা বেশিরভাগ সিনারিওতে তোমাকে একটা বেস্ট আউটপুট দিবে ইনশাআল্লাহ। প্রম্পট স্ট্রাকচারটা হইলো role, task, format, tone, style. প্রথমে আসো রোল নিয়ে কথা বলি। ChatGPT একটা বেস্ট অ্যাক্টর, তুমি তাকে যার মতো হতে বলবে সে ঠিক তার মতো তোমাকে রেসপন্স করবে। ধরো তুমি মার্কেটিং এর কাজের জন্য ChatGPT use করবে, তাহলে প্রথমেই বলে দাও যে act as a marketing expert. তুমি একটা স্টোরি লিখতে চাইতেছো, ChatGPT কে বলে দাও যে act as a best selling fiction author. পড়াশোনার হেল্প লাগবে তোমার, তাহলে বলো যে act as the best physics teacher. ধরো তুমি বিজনেস আইডিয়া জেনারেট করতে চাইতেছো, বলো যে act as a young successful A I entrepreneur, এমন আর কি। তুমি যখন একটা রোল অ্যাসাইন করবে ChatGPT কে, দেন এটা একটা বেস ক্রিয়েট করবে, তারপরে সেই বেস অনুযায়ী তোমাকে ChatGPT একটা বেস্ট আউটপুট দিবে। একটা রোল অ্যাসাইন করার পর তোমার অ্যাকচুয়াল টাস্কটা ডিসক্রাইব করতে হবে। যত ভালোভাবে তুমি ডিসক্রাইব করতে পারবে তত বেস্ট একটা আউটপুট তোমাকে ChatGPT দিবে। ধরো টাইম ম্যানেজমেন্টের উপর একটা পিডিএফ এর সামারি তুমি জানতে চাচ্ছ, দেন তুমি জাস্ট বললে যে সামারাইজ this, তাহলে ChatGPT কিন্তু বুঝলো না যে অ্যাকচুয়ালি তুমি কোন টপিকের সামারি চাইতেছো। কিন্তু তুমি যদি বলো যে summarize this article focusing on the practical tips for improving time management for Bangladeshi students, then ChatGPT কিন্তু বুঝতে পারলো যে তুমি অ্যাকচুয়ালি কি চাইতেছো, সেই অনুযায়ী তোমাকে একটা বেস্ট আউটপুট সে দিবে। এরপরে আসে ফরম্যাট, যে তুমি তোমার আউটপুট কিভাবে দেখতে চাইতেছো। আমরা সাজানো গোছানো জিনিস বেশি মনে রাখতে পারি, তাই তোমার আউটপুট যদি সুন্দরভাবে সাজানো থাকে তাহলে সেটা তোমার জন্য বেটার হবে। ধরো তুমি লিস্ট আকারে আউটপুট দেখতে চাইতেছো, তাহলে বলো যে give me a bullet point list of five key takeaways. ধরো তুমি একটা ইমেল লিখতে চাইতেছো, তাহলে বলো যে write a professional email with a subject line, greeting, body and closing. ধরো তুমি দুইটা জিনিসের কম্প্যারিজন দেখতে চাইতেছো, তাহলে বলো যে create a comparison table of pros and cons. এরপরে তুমি একটা টোন সেট করে দাও যে তোমার আউটপুটের ল্যাঙ্গুয়েজ কিরকম হবে, হতে পারে প্রফেশনাল, ফ্রেন্ডলি, মোটিভেশনাল, ফানি, যেটাই চাও মেনশন করে দাও। এইভাবে জিনিসগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করো, নিজেই অনেক নতুন নতুন থিওরি আবিষ্কার করে ফেলতে পারবে। এরপরে আসে স্টাইল। স্টাইল হলো তোমার আউটপুটের ফ্লেভার। হতে পারে তুমি ডিটেইলড একটা আউটপুট চাচ্ছ, আবার হতে পারে তুমি শর্টলি কোনো কিছু নিয়ে জানতে চাচ্ছ, অথবা তুমি কাউকে প্রফেশনাল স্টাইলে একটা ইমেল লিখতে চাচ্ছ, অথবা ফেসবুকে পোস্ট দেওয়ার জন্য একটা ফ্রেন্ডলি স্টাইল চাচ্ছ। তোমার প্রম্পটের শেষে এটা অ্যাড করে দাও যে তুমি কেমন স্টাইল চাচ্ছ। ধরো তুমি বললে যে use a story telling style with real life examples, অথবা use a simple and clear style with short sentences and no extra words, এইভাবে আর কি। এখন আমি তোমাদেরকে এই প্রম্পটের স্ট্রাকচারটা আরেকটু দেখাই। সো প্রথমে কি ছিল? রোল, অর্থাৎ তুমি ChatGPT একটা রোল অ্যাসাইন করে দিবা। তারপরে তুমি তোমার টাস্কটা ডিসক্রাইব করবা যে তুমি অ্যাকচুয়ালি কি চাচ্ছ। তারপরে তুমি বলবা ফরম্যাট, অর্থাৎ তুমি কি আউটপুটটা ছক আকারে চাচ্ছ নাকি পয়েন্ট আকারে চাচ্ছ। দেন তুমি টোনটা স্পেসিফাই করবা, অর্থাৎ তুমি কি একটু ফ্রেন্ডলি টোনে চাচ্ছ নাকি একটু মোটিভেশনাল টোনে চাচ্ছ। আর লাস্টে আসে স্টাইল, অর্থাৎ তুমি কি চাচ্ছ যে এটা একটু ইলাবোরেট হোক, অথবা তুমি কি চাচ্ছ যে এটা একটু শর্ট হোক, তুমি সেটা স্পেসিফিক করে দাও। এইখানে আমি তোমাদেরকে একটা বেসিক প্রম্পটের টেমপ্লেট দিয়ে দিচ্ছি, এইটা ইউজ করে তোমরা যে কোনো কিছু ChatGPT সুন্দর মতো আস্ক করতে পারবা। সো প্রথমে আমি বলতেছি অ্যাক্ট অ্যাজ আ, দেন রোলটা বলে দিবা, তারপরে your task is to, এই জায়গায় তুমি টাস্কটা ডিসক্রাইব করবা, দেন প্রেজেন্ট it in, তারপরে ফরম্যাট বলে দিবা, আর লাস্টে থাকতেছে টোন আর স্টাইল। এখন কয়েকটা এক্সাম্পলস দেখানো হবে যেগুলো দেখে তুমি বুঝতে পারবা যে জিনিসটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করতেছে। সো ধরো যে তুমি তোমার বিজনেস আইডিয়া জেনারেশনের জন্য ChatGPT use করতেছো। সো প্রথমে তুমি বললা যে act as a Startup mentor who understands A I trends in South Asia. অর্থাৎ তুমি প্রথমেই তাকে একটা রোল দিয়ে দিলা যে সে হচ্ছে একটা স্টার্টআপ মেন্টর। তারপরে তুমি তোমার টাস্কটা ডিসক্রাইব করতেছো, অর্থাৎ তুমি বললা your task is to share three simple and smart A I business ideas that teenagers in Bangladesh can start in two thousand twenty five. অর্থাৎ সোজা কথায় দুই হাজার পঁচিশ সালে শুরু করা যাবে এরকম তিনটা তুমি সিম্পল আইডিয়া তার কাছে জানতে চাচ্ছ। তারপরে তুমি বললা যে present it in a list format including the tools they need, the skills to learn and easy steps to get started. তারপরে তুমি তাকে সুন্দর মতো বলে দিলা যে আমি এটা একটা লিস্টের ফরম্যাটে চাই, এইখানে তুমি আমাকে টুলসগুলো মেনশন করবা যে এই বিজনেস স্টার্ট করার জন্য আমার কি কি টুল লাগবে, আর তারপরে তুমি এইটাও মেনশন করবা যে কোন কোন স্কিলগুলো আমার লাগবে। সো এইভাবে সুন্দরভাবে তুমি তাকে ফরম্যাটটাও বুঝাই দিলা। তারপরে আসে হচ্ছে টোন। সো তুমি তাকে বললা use a friendly and inspiring tone, ঠিক আছে বস। আর লাস্টে কি থাকে স্টাইল। সো বলে দিলা and a clear practical beginner friendly style. So দেখো জিনিসটা কিন্তু একদম সিম্পল, তুমি জাস্ট টেমপ্লেটটা ইউজ করবা আর মাঝের এই যে লেখাগুলো আছে এগুলো তোমার প্রয়োজন মতো তুমি চেঞ্জ করে নিবা। এখন ধরো যে তুমি ফিজিক্সের একটা কনসেপ্ট চ্যাট জিপিটির কাছ থেকে ভালো মতো বুঝতে চাচ্ছ, সো তুমি কিভাবে জিনিসটা বলবা দেখো। সো প্রথমে বলতেছি act as a high school physics teacher, অর্থাৎ তুমি প্রথমেই তাকে একটা রোল অ্যাসাইন করে দিলা যে সে এখন হাই স্কুলের একজন ফিজিক্স টিচার। তারপরে তুমি বলতেছো your task is to explain Newton's first law of motion to a student with no background in physics using a real life example to make it relatable. অর্থাৎ তুমি বললা যে তুমি নিউটনের ফার্স্ট ল অফ মোশনটা বুঝতে চাচ্ছ, দেন তুমি তাকে এইটাও বলে দিলা যে তুমি ফিজিক্সের কিছুই বুঝো না। এখন তোমাকে জিনিসটা একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে বুঝাইতে হবে যেন জিনিসটা তোমার কাছে রিলেটেবল লাগে, এই আর কি। তারপরে তুমি তাকে বলে দিলা কি ফরম্যাটে চাচ্ছ, এই যে বললা present it in a detailed, clear and easy to understand explanation, okay. তারপরে টোন বলতেছো যে use a friendly tone, then লাস্টে style and a simple engaging style. এই তো। এইবার ধরো যে তুমি ওয়েট লস করতে চাইতেছো কিন্তু তোমার ঠিকঠাক মতো সময় হয় না এক্সারসাইজ করার জন্য, সো তুমি চ্যাট জিপিটির কাছ থেকে একটা সাজেশন চাচ্ছ যে কি করা যায়। সো তুমি কেমনে জিনিসটা বলবা দেখে নাও। সো প্রথমেই তুমি বলতেছো act as a certified fitness coach. So তুমি তাকে রোল দিয়ে দিলা যে চ্যাট জিপিটি এখন একজন সার্টিফাইড ফিটনেস কোচ। তারপরে তুমি তাকে বললা your task is to explain the basics of fat loss to an individual who is, তোমার এজ দিয়ে দিলা, তারপরে তোমার ওয়েট দিয়ে দিলা, দেন তুমি লাস্টে বলে দিলা যে তুমি আসলে হেলথ নিয়ে কাজ করার জন্য ঠিক মতো টাইম পাইতেছো না। তারপরে আর কি, তারপরে তুমি হচ্ছে ফরম্যাট দিয়ে দিলা যে present it in a detailed easy to understand message as if you are speaking directly to them, ঠিক আছে। তারপরে তুমি একটা টোন দিয়ে দিলা যে ইউজ এ প্র্যাকটিক্যাল টোন, আর লাস্টে স্টাইল, অর্থাৎ and a efficient easy to apply স্টাইল, এই আর কি। এখন কথা হচ্ছে, প্রথম প্রথম এত ডিটেলড প্রম্পট তুমি লিখতে পারবে না। তোমার কাজ হচ্ছে জাস্ট প্রম্পটের বেসিক স্ট্রাকচারটা ঠিক রাখা। যত দিন যাবে তোমার প্রম্পট তত ইমপ্রুভ হতে থাকবে ইনশাআল্লাহ। আজকে আমি জাস্ট প্রম্পটের একটা বেসিক স্ট্রাকচার দেখাইলাম, তোমরা পাশে থাকলে সামনে আরো বেশ কিছু আসছে ইনশাআল্লাহ। আর ভিডিও রিসোর্স আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড দেওয়া হবে ইনশাআল্লাহ। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সো সবাই জয়েন করো ইনশাআল্লাহ। ফাইনাল কথা হচ্ছে, দুই দিনের দুনিয়ায় কে কখন চলে যাব কেউ জানি না, তাই নামাজ কখনো মিস করবে না। যেই কাজে আমরা দুনিয়াতে আসছি সেইটা যেন কখনো মিস না হয় বস। আল্লাহ হাফেজ।